সেরা এক নম্বর বটলা। আর যত মনে করেন গেমার আছে যারা মাস্তি গেমার নিজেকে বট দাবি করে, তাদের থেকে আমি কিন্তু সেরা বটলা। আর আমার নান বট পৃথিবীতে কেউ নেই। আমার বন্ধু মুবিনুল ইসলাম, ও একটা বট। আর আজকে আমরা 4 কিল করব, 4 কিল টার্গেট, 4 কিল টার্গেট। আমরা ভাবছেন কি 4 কিল কি মোহের কথা? আমাদের এখান বটেরা কি একটা গুল্লি তো চালাইতে নাই, যে হাতে যে গুলি দেওয়া নাম জানি না। মামা তুমি জানো?
জীবনের প্রথম আমরা আসছি গেম খেলাইতে, তো ওইটা বড় কথা না। আমরা দিয়ে দিলাম স্টার,
মামা এটাকে ছোট করা যায় লাইব্রেরিটা?
স্টার দিয়ে গেলাম। এখন জীবনের প্রথম হইলো, এটা কেমনে জানি ছোট মোটো করে আর জানি না, দেখতে চেষ্টা মেষ্টা করছে কিন্তু ছোট হয় না।
মামা এটা ছোট করলে আর এমন টান দে, ছোট না হলে এটা
কিন্তু এটারে এই কোনার মধ্যে হান্দাই থুই। এখন মোরা হইলাম বরিশাল ভাই, বুঝছেন? এখন আমনের এই
লাইভে কও কি ভাই? লাইভে কয় দেখে, লাইভ কেটে কেটে দেখে দেখবি।
বালের লাইভের মধ্যে তুমি আমারে ডিস্টার্ব করো মনু, এটা তো ভাল লাগলো না মনু। তুমি এটা কি ঠিক করতে আছো? এখন এই যে মামারে হান্দাই দিচ্ছে রে, আইস কোপামু, আইস গো কোপামু, সাইডটা না আইস করবো আমি 50টা, 50টা করে না 60টা।
মুই জানি জানি এনিমি নামে কেন
হ্যাঁ এনিমি মানে 50-60টা নামে, যাই হোক নাহলে বেশিও নামতে পারে।
তুমি মারা তুমি নাম
It was a nightmare to be stuck on the island.
ও একটা পাহাড়ের মধ্যে হান্দাই গেছে শালার পুতেরা, শালার পুতে তো ধরে
But also a good dream too, kinda. You know, with her.
কয়টা দিই
কি জানি কয় আবার শালার পুতে। এ এই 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 কি ওকে ওকে এটি মরে না। আহা আহা, এই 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 জুম কর ভাই, না না মরে না কা। এইটা আবার কি?
Battle Royale. Battle
এদিকে
ও আবার কয় কি?
style.
আ আ আ আ এই রুমাটা আবার কি কি কয়?
এদেরকে তুলে নেবে মামা তোমার কি গেম আছে না? তুমি তো 2500 টাকা লাগতে হবে, তোমার সমস্যা লাগে।
এটাই তো খালি করে দিই।